Hello friends, welcome to Digital Education. তো তোমরা অনেকেই ভাবছো জেনারেলে এত কাট অফ, তাহলে ভবিষ্যতে যারা টিচার হবে তো টিচার হওয়া একটা দিবা স্বপ্ন হয়ে যাবে, এরকম একটা ভাবছো। তো দেখাবো জেনারেলে কত কাট অফ। একটু আগে আমি যদিও ভিডিও দেখিয়েছি, তো সেটা ছিল একটা কাট অফ, আর প্রকৃত কাট অফ যেটা হয়েছে সেটা এখন দেখাবো। তো প্রকৃত কাট অফ যদি দেখি, তো প্রকৃত জেনারেলে কাট অফ হচ্ছে 29.560। এটা হচ্ছে জেনারেলের প্রকৃত কাট অফ। এখন বুঝে নেবো আমরা কিভাবে এই কাট অফটা আর কি হয়েছে ব্যাপারটা। তো সিট কনভার্ট হওয়ার জন্য এরকম হয়েছে, দেখে নাও। অ্যাট ফার্স্ট আমরা দেখবো নন এক্সেমটেড ক্যাটাগরি যারা জেনারেল ছিল, তো প্রত্যেকটাই এখানে দেখাবো জেনারেল ক্যাটাগরি। তো নন এক্সেমটেড ক্যাটাগরি আমরা যদি দেখি, সিট ছিল সেখানে আমাদের 3140। তো সেখানে কাট অফ কত গিয়েছে আমাদের 33.099। এটা গেছে আমাদের নন এক্সেমটেড জেনারেল প্রার্থীদের কাট অফ, ঠিক আছে। তো এখানে এতজন প্রার্থী জায়গা পেয়েছে। এবার বাকি যারা জেনারেল জায়গা পায়নি তারা কোথায় পেয়েছে? এইখানে এই যে এক্সামটেড ক্যাটাগরি যেটা আমাদের ছিল, যেটা এক্সামটেড ক্যাটাগরি, সেখানে আমাদের সিট ছিল 1555। এর মধ্যে মাত্র 17 জন কিন্তু এক্সামটেড ক্যাটাগরি, মাত্র 17 জন এক্সামটেড ক্যাটাগরি। তাহলে এই যে আমাদের সিট ছিল 1555, তাহলে বাকি সিটে কারা ঢুকলো? তো বাকি সিটে অর্থাৎ বাকিরা কিন্তু প্রত্যেকেই জেনারেল। তো এক্সামটেড ক্যাটাগরিতে অনেকের নাম আছে দেখে ভয় পেয়ে যাচ্ছ যে আমার তো সার্টিফিকেট নেই, তাহলে কি হবে? কোনো চিন্তার কোনো কারণ নেই। এই সিটে অর্থাৎ এখানে মাত্র 17 জন পাওয়া গেছে, বাকি সিট যারা জেনারেল প্রার্থী তাদেরকে এখানে ইনক্লুড করা হয়েছে। বাকি প্রত্যেকে যারা এখানে ইনক্লুড হয়েছে অর্থাৎ 1555 জনেরই নাম আছে এবং তারা 17 জন বাদে প্রত্যেকেই জেনারেল প্রার্থী, তাদের এক্সামটেড সার্টিফিকেট নেই, ঠিক আছে। তো এখানে কনভার্ট করা হয়েছে, সেখানে কাট অফ কত? তো সেখানে কাট অফ ছিল আমাদের 30.736, এটা ছিল কাট অফ। এরপরেও যারা জেনারেল প্রার্থী এখানে চান্স পায়নি তাদের জন্য রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য সিট রয়েছে 260টি। এর মধ্যে মাত্র দুজন ছিল এক্স সার্ভিসম্যান, আর কেউ ছিল না। তো বাকি সিট তো খালি থাকবে না, বাকি সিটটা জেনারেল যারা প্রার্থী রয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে কাট অফ গিয়েছে কত? 30.159, ঠিক আছে। তো 30.159 সেখানে যারা চাকরি পায়নি, তো সেখানে কোথায় তারা পেয়েছে? প্যারা টিচার যে ভ্যাকান্সি সেখানে ছিল 570টা সিট, তার মধ্যে প্যারা টিচার পাওয়া গেছে 195 জন মাত্র। বাকি যে সিটটা পড়ে থেকেছে যারা জেনারেল প্রার্থী ছিল, যারা প্যারা টিচার নয় কিন্তু, তারাও কিন্তু এই প্যারা টিচারের মধ্যে ইনক্লুড হয়ে গেছে। তো সেখানে কাট অফ কত? 29.560। তো এটা হচ্ছে জেনারেল প্রার্থীর অ্যাকচুয়াল কাট অফ। যারা এ মানে 29.560 পেয়েছে বা এর বেশি পেয়েছে প্রত্যেকেই জেনারেল প্রার্থী হিসেবে সিলেক্টেড। তো একজন বন্ধু যেমন আমার পেয়েছে 30.552, সে একজন জেনারেল প্রার্থী, তাহলে 30.552 হওয়ার জন্য সে এই যে এক্স সার্ভিসম্যানের রয়েছে 260টি সিট, সেখানে কিন্তু সে জায়গা পেয়েছে। তো অনেকেই ভয় পাচ্ছিলে যে এক্সামটেড ক্যাটাগরিতে চলে এসেছে আমার, তাহলে কি হবে? তো প্রত্যেকটা ক্যাটাগরি যেটা আমরা দেখছিলাম, তো সেটা কিন্তু অ্যাকচুয়াল কাট অফ নয়। এখানে অ্যাকচুয়াল কাট অফটা কি সেটা কিন্তু তোমাদের দেখালাম। যেমন জেনারেলের কাট অফ যদি দেখি আমাদের 29.560। তো এরকমভাবে প্রত্যেকটা, যেমন <clears throat> এখানে জেনারেলটা কনভার্ট হয়েছে, সেরকম ওবিসিতে যে এক্সামটেড ক্যাটাগরি ছিল, এসসিতে এসটিতে একইভাবে কিন্তু কনভার্ট হয়েছে। তাই অনেক কিন্তু কাট অফ কম গেছে, যেটা আমরা দূর থেকে দেখে ভাবছি সেটা কিন্তু অ্যাকচুয়াল কাট অফ নয়।
তো thank you, thanks for watching. তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো ব্যাপারটা আসলে কি হয়েছে।